আসসালামু আলাইকুম। এই দুনিয়ায় জন্মের পর যা শিখে তাই অনুসরণ করে। কেউ মুসলমান, কেউ খ্রিস্টান, কেউ হিন্দু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে অন্ধভাবে শাস্তি দেন না। আল্লাহ বিচার করবেন মানুষের জ্ঞান, সুযোগ আর নিয়ত অনুযায়ী। কোরআনে বলা হয়েছে, আল্লাহ কারো ওপর তার সাধ্যের বাইরে বোঝা দেন না। যে মানুষ সত্য জানতে পারেনি, ইসলামের দাওয়াত স্পষ্টভাবে পায়নি, তার বিচার আল্লাহ নিজ দয়ায় করবেন। আল্লাহ সবচেয়ে ন্যায়পরায়ণ বিচারক। তিনি জালিম নন, তিনি মানুষের অন্তরের খবর জানেন। কিন্তু যিনি সত্য জানার পরও অহংকারে অস্বীকার করে, তার জন্য শাস্তির কথা বলা হয়েছে। এই দুনিয়ায় পরীক্ষার জায়গা। এখানে সুখ দুঃখ দুটোই পরীক্ষা। অনেকেই ভাবে কষ্ট মানেই আল্লাহ রাগ করেছেন, কিন্তু বাস্তবতা ভিন্ন। নবী রাসূলগণ সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন। তাহলে কি তারা আল্লাহর কাছে প্রিয় ছিলেন না? বরং কষ্টের মাধ্যমে আল্লাহ বান্দাকে শুদ্ধ করেন। মানুষ যখন বিপদে পড়ে তখন সে আল্লাহকে খুঁজে, আর সুখে পড়লে ভুলে যায়। এই দুনিয়ার জীবন খুবই অল্প, আখিরাত চিরস্থায়ী। তাই আল্লাহ আমাদের বারবার সতর্ক করেন, হে মানুষ, ফিরে এসো, নিজেকে শুধরাও। আজ যদি তুমি আল্লাহকে ভুলে যাও, কাল তিনি তোমাকে ভুলে যাবেন না।
তাওবার দরজা সবসময় খোলা। সূর্য পশ্চিম দিক থেকে ওঠার আগ পর্যন্ত। যে মানুষ অন্য ধর্মে জন্ম নিয়েছে কিন্তু সত্য খুঁজে, আল্লাহ তাকে পথ দেখান। আর যে মুসলমান হয়ে জন্ম, নামাজ ছাড়ে, হারামকে হালাল ভাবে, সে নিরাপদ নয়। আল্লাহ পরিচয় দেখে বিচার করেন না, আমল দেখে বিচার করেন। আজ আমাদের সমাজে অনেক মানুষ হতাশ, বলে আমি অনেক চেষ্টা করেছি কিন্তু কিছু হয়নি। মনে রেখো, বীজ বপন করার পর গাছ সাথে সাথে ফল দেয় না, ধৈর্য ধরতে হয়। ইউটিউব হোক বা জীবন, নিয়ম এক, সত্যের পথে থাকলে দেরি হতে পারে, কিন্তু ব্যর্থতা নয়। আল্লাহ সময় নেন, কিন্তু ভুল করেন না। আজ তোমার ভিডিও কেউ দেখছে না, কাল দেখবে। তুমি শুধু নিয়ত ঠিক রাখো, হারাম কন্টেন্ট ছাড়ো, মিথ্যা শিরোনাম দিও না, মানুষকে ভয় দেখিয়ে নয়, আশা দেখিয়ে ডাকো। ইসলামও ভয়ের ধর্ম না, ইসলাম শান্তির ধর্ম। যে আল্লাহকে চেনে সে মানুষকে ঘৃণা করতে পারে না। যদি আজ তোমার মনে হয় হাল ছেড়ে দিবে, মনে রেখো, হাল ছাড়ার আগেই অনেক মানুষ সফল হয়েছে। শেষ ধাপে গিয়ে কেউ কেউ হেরে যায়, তুমি তাদের একজন হয়ো না। আল্লাহ তোমার কষ্ট দেখেছেন, তোমার চোখের পানি দেখেছেন। আজ না হোক কাল আল্লাহ অবশ্যই প্রতিদান দেবেন, কারণ আল্লাহর ওয়াদা কখনো মিথ্যা হয় না। এই ভিডিও যদি একজন মানুষকে ভালো পথে ফেরায়, তোমার জন্য সেটাই সাফল্য। ভিউ নয়, ওয়াচ টাইম নয়, আল্লাহর সন্তুষ্টি আসল সাফল্য। হে আল্লাহ, আমাদের সঠিক বুঝ দান করুন, আমাদের ধৈর্য দান করুন, আমাদের আমল কবুল করুন। আমিন।